আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর সাবজেক্ট চয়েস নিয়ে কথা বলবো। অর্থাৎ তোমরা যারা মানবিকে ভর্তি হচ্ছ, কলেজ ভর্তির ক্ষেত্রে একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ, তোমাদের দ্বাদশ শ্রেণীর সাবজেক্ট চয়েসটা বুঝতে হবে। আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে সকল সাবজেক্ট রয়েছে তোমাদের, এখানে সাবজেক্টের তালিকা রয়েছে, এখান থেকে তোমরা কোন সাবজেক্টগুলো ভর্তির সময় নিতে পারো, কোন সাবজেক্টগুলো তোমাদের নিলে সহজ হবে। এখানে আমরা তিনটা পয়েন্টে কথা বলবো, কোন সাবজেক্ট সহজ, কোন সাবজেক্টে পড়াশোনার চাপ কম, কোন সাবজেক্টে প্রাইভেট পড়তে হবে হবে না, ওভারঅল সব বিষয় নিয়ে আলোচনা করবো। অর্থাৎ ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই একদম মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো, বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। কোনো সাবজেক্ট নিয়ে যদি তোমরা রিভিউ ভিডিও চাও এবং কোনো সাবজেক্টের কোন বিষয়ে বইয়ের দাম কত এগুলো নিয়ে ভিডিও চাও, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারো। তো এখানে আমরা চলো এক একটা করে বিষয় এক্সপ্লেন করে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবা। যারা সাবস্ক্রাইবার আছো, তোমরা যারা বেল আইকন বাজানো তারা বেল আইকন বাজিয়ে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে তার নোটিফিকেশন যায়। কেমন? অবশ্যই বেল আইকন বাজিয়ে রাখবা। তো এখানে সাবজেক্ট চয়েস, বিষয় নির্বাচনের ক্ষেত্রে আমরা এখানে তোমাদেরকে একটু বলি তোমাদের বিষয় কয়টা। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাদের আবশ্যিক বিষয় হচ্ছে তিনটা, যে তিনটা পরিবর্তনযোগ্য নয়, সায়েন্স, arts, কমার্স সবার রয়েছে। মানে আমি বুঝিয়েছি বাংলা, যেমন বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে বাংলা, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে ইংরেজি এবং আইসিটি। আইসিটি কিন্তু প্রথম দ্বিতীয় পত্র নাই। সো এই সাবজেক্ট তিনটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এখানে টোটাল পাঁচটা, বাট সাবজেক্ট হচ্ছে তিনটা। সো এখানে তোমরা টোটাল তিনটা সাবজেক্ট পাবা। তো এই হচ্ছে তিনটা, আর গ্রুপ সাবজেক্ট হচ্ছে তিনটা, ঐচ্ছিক বিষয় হচ্ছে একটা। এই হচ্ছে টোটাল তোমাদের চারটা, আর এখানে তিনটে সাতটা সাবজেক্ট এক্সাম হবে। এখন অনেকে বলতে পারো ভাই মাত্র সাতটা, আসলে না, প্রত্যেকটারই কিন্তু প্রথম ও দ্বিতীয় পত্র রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে গ্রুপ সাবজেক্ট এবং এইগুলো রয়েছে টোটাল চারটা সাবজেক্ট না, এখানে হবে আটটা, আর এখানের পাঁচটা, কয়টা হয় 13টা। তোমাকে পরীক্ষা দিতে হবে 13টা সাবজেক্টে, কিন্তু রেজাল্ট আসবে মাত্র 7টা সাবজেক্টে। তো এবার চলো আমরা একটা করে বিষয় নিয়ে কথা বলবো। তো এখানে আমরা প্রথমে বলেছিলাম কোন সাবজেক্ট সহজ, কোন সাবজেক্ট কঠিন, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। পড়াশোনার চাপ কেমন, এই দুটো বিষয় বলবো, এবং সবার শেষে প্রাইভেট পড়তে হবে কোন কোন সাবজেক্টে সেটা নিয়েও আমরা কথা বলবো। তো এখানে আমরা প্রথমত তোমাদেরকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলছিলাম সেটা হচ্ছে আবশ্যিক বিষয়। দেখো আবশ্যিক বিষয় প্রাইভেটের ব্যাপারটা আমি একটু এক্সপ্লেন করি। আচ্ছা আমরা একবারই প্রাইভেটটা ধরে আগে আমরা আপাতত মানবিক বিভাগের সকল সাবজেক্ট, যেটা গ্রুপ সাবজেক্ট, এখান থেকে তুমি তিনটা সাবজেক্ট নিতে পারবে। কয়টা? মাত্র তিনটা সাবজেক্ট চুজ করতে পারবে, সেটা তুমি যে কোনো তিনটা হতে পারে। এখন এমন হইতে পারে তোমার কলেজ কিন্তু সবগুলো সাবজেক্ট অ্যাভেলেবেল নাও থাকতে পারে। ধরুন একটা কলেজে কিন্তু এখানে প্রায় 9টা সাবজেক্ট আছে, 9টা সাবজেক্ট কি একটা কলেজে থাকে? থাকে না। তখন তাদের হয়তো বা 6টা বা 7টা বা 5টা সাবজেক্ট আছে, সেখান থেকে তোমাকে যে কোনো তিনটা নিতে হবে। তো চলো আমি তোমাদেরকে একটা একটা করে সাবজেক্ট এখানে পরিচিত পর্বটা একটু সারি, যে কোন সাবজেক্ট কেমন। যা প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু প্রথম রয়েছে এবং দ্বিতীয় পত্র রয়েছে। তো কোন সাবজেক্টে প্রথম পত্র সহজ, কোন সাবজেক্টে প্রথম দ্বিতীয় পত্র সহজ, এভাবে সহজ কঠিন মিলিয়ে কোনো অধ্যায় একটু কারোর জন্য সহজ কারোর জন্য কঠিন, আমি চেষ্টা করবো সে বিষয়গুলো এক্সপ্লেন করার। তো প্রথমত শুরু করি ইতিহাস সাবজেক্টটা দিয়ে। ইতিহাস, তোমরা ইতিহাস ইসলাম ইতিহাসে এসএসসি লেভেলে পড়েছো, এটা সেই ইতিহাস না, এটা যথেষ্ট পরিমাণে টাফ একটা সাবজেক্ট এবং এখানে সাল, পয়েন্ট বাই পয়েন্ট, Time by time সব কিছু ভ্যারি করে, অনেক ইম্পর্টেন্ট কোটেশন আছে, অনেক ইম্পর্টেন্ট পড়াশোনা আছে। সো ইতিহাস যারা মনে করো খুবই সহজ তাদেরকে বলতেছি ইতিহাস প্রথম পত্রটা তোমার কাছে সহজ মনে হইলেও ইতিহাস দ্বিতীয় পত্র তোমার কাছে অনেক টাফ মনে হবে। সো ইতিহাস সাবজেক্ট ওভারঅল আমার কাছে একদম যে সহজ তা না, মোটামুটি ভালোই সাবজেক্ট মনে হয় এবং এখানে সময় দিতে হয় প্রচণ্ড। ইসলাম ইতিহাস সংস্কৃতি এটা একটা ইসলাম রিলেটেড সাবজেক্ট, একদম ইসলামের প্রথম পত্র তো পুরোটা ইসলাম রিলেটেড, এবং সেকেন্ড পেপারও যে তোমার হচ্ছে গিয়ে যে আমাদের পূর্ববর্তী বেশ কয়েকটা প্রজন্মের ইসলাম রিলেটেড কথাবার্তা বলেছে। সেই জায়গায় ইসলাম ইতিহাস একদম সহজ না কঠিন না, বাট যারা ইসলাম নিয়ে পড়াশোনা করতে ভালোবাসো তারা এই সাবজেক্টটা নিতে পারে এবং এই সাবজেক্টটা বেশ ভালো হবে তোমাদের জন্য। এরপর হচ্ছে পৌরনীতি অধ্যায়টা। পৌরনীতি তোমরা যা পড়েছো সে পৌরনীতি এখানে আর নাই, এখানে অনেক অ্যাডভান্স আলোচনা করে। পৌরনীতি সুশাসন বইয়ের ক্ষেত্রে হয় কি আমি বলি, এখানে প্রথম ও দ্বিতীয় পত্র এভারেজ দুইটাই কঠিন আবার দুইটাই সহজ, তবে একদম যে অনেক কঠিন তা কিন্তু না, মোটামুটি কায়দায় ঠিকঠাক আছে, এটা নিয়ে পড়াশোনা করা যাইতে পারে, সামনে আগানো যেতে পারে। যুক্তিবিদ্যার ক্ষেত্রে একই কথা, প্রথম পত্র সহজ, দ্বিতীয় পত্র তোমাদের কাছে একটু কঠিন মনে হইতে পারে। সো আমার কাছে যুক্তিবিদ্যা ওভারঅল ঠিকঠাক লাগছে এবং এটা খুবই কঠিন না একদম। তবে একটা কথা কি জানো, যারা যুক্তিবিদ্যা কিন্তু একটা বেসিক থিম আছে, যারা পছন্দ করো তারা পড়ো, একটু বুঝো আগে, লাগলে অধ্যায়গুলো একটু ঘাটাঘাটি করো। যুক্তিবিদ্যার সাজেশনগুলো আমাদের দেখতে পারো 2024-এ 23-এ, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কি কি বিষয় নিয়ে যুক্তিবিদ্যা গঠিত। তারপর হচ্ছে সমাজকর্ম। সমাজকর্ম খুবই কঠিন একটা বই না, আবার একদম সহজও না। দেখো একটা ব্যাপারকে কিন্তু অনেক বড় আকারে এখানে উপস্থাপন করা হয়েছে সমাজকর্মের মধ্যে। তো দেখা যায় ছোট্ট একটা থিম সমাজকর্ম, সেটাকে এমন অধ্যায়গুলো বিভক্ত করেছে অনেকের মাথায় ঢুকবে না। বাট সমাজকর্ম তোমার যদি ইন ফিউচার টার্গেট থাকে তুমি সমাজকর্ম বা সমাজবিজ্ঞানে অনার্স মাস্টার্স করবো, তাহলে কিন্তু তুমি এই সাবজেক্টগুলো নিতে পারো, আর নয়তো এগুলো স্কিপ করতে পারো তুমি। এখানে কিছু সাবজেক্টে কিন্তু চাইলে তুমি অনার্স মাস্টার্স করার প্ল্যান করতে পারো। তুমি যদি ইন্টার লেভেলে এই বইগুলো পড়ে যাও তখন অনার্সে তোমার জন্য আরো ভালো হবে, বুঝছো? তো সমাজবিজ্ঞানে সেম একই কথা, একদম সমাজবিজ্ঞান সহজও না কঠিনও না, এভারেজ একজন স্টুডেন্ট সমাজবিজ্ঞান সমাজকর্ম নিয়ে পড়াশোনা কমপ্লিট করতে পারে। কিন্তু অর্থনীতির ব্যাপারে আসলে একটু ভেবেচিন্তে কথা বলতে হয়। অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র উভয় ক্ষেত্রেই কঠিন, আবার উভয় ক্ষেত্রে সহজ। যারা কিনা অর্থনীতিতে যারা চাও যে একদম সৃজনশীল 10-এ 10 পাইতে, এই উপরে একটা সাবজেক্টে তুমি সৃজনশীল 10-এ 10 পাওয়াটা অনেক টাফ। কিন্তু অর্থনীতির ক্ষেত্রে কয়েকটা অধ্যায় রয়েছে যেগুলো যোগান, উপযোগ, চাহিদা, এইগুলো অধ্যায়গুলোতে তোমরা চাইলে 10-এ 10 মার্ক কন্টিনিউ রাখতে পারো এবং এখানে বেশ অনেক হার্ড লেভেলের কোশ্চেন কিন্তু পরীক্ষা আসে। সো যারা অনেক ভালো স্টুডেন্ট বা যারা মোটামুটি ভালো স্টুডেন্ট তারা অর্থনীতি নাও, আর নয়তো অর্থনীতি নেওয়ার কোনো দরকার নেই। অনেকে আবার অর্থনীতি ফোর্থ সাবজেক্ট হিসেবে নিচ্ছ, তাদেরকেও বলতেছি ফোর্থ সাবজেক্টে ফেল করলে সমস্যা নেই, সো নিতে পারো ফোর্থ সাবজেক্ট হিসেবে, বাট স্কিপ করতে পারলে স্কিপ করো, কারণ তুমি যদি একটা ভালো সাবজেক্ট নিয়ে যদি A+ পাইতে পারো তাহলে তুমি শুধু শুধু একটা কঠিন সাবজেক্ট নিয়ে কেন A+ miss করবা বা বেশি প্যারা নিবা। সো আমার মনে হয় না অর্থনীতি ব্যাপারটা হচ্ছে যারা ভালো স্টুডেন্ট তারা নেও, আর নয়তো স্কিপ করতে পারো। ভূগোলের কথা যদি আমরা বলি, ভূগোল কিন্তু তোমাদের এই যে সবগুলো সাবজেক্টের মধ্যে ভূগোল হচ্ছে ব্যতিক্রমী একটা সাবজেক্ট যার কিনা ব্যবহারিক রয়েছে, অর্থাৎ 25 মার্কে ব্যবহারিক রয়েছে, যেমন আইসিটি, যেমন কৃষি শিক্ষা, যেমন পদার্থ রসায়ন অর্থনীতি, এরকমের পদার্থ রসায়ন, জীববিজ্ঞান এরকমের, এটারও কৃষি শিক্ষা, এই ভূগোলের তোমার ই রয়েছে 25 মার্কে ব্যবহারিক রয়েছে। সো ভূগোলটা অনেকের জন্য সহজ এই কারণে যে 25 মার্ক পড়তে হলে না, 25 মার্ক তুমি কিন্তু দিতে পারবা এমসিকিউ ব্যবহারিক পারপাসে। তো ভূগোলও একদম প্রথম দ্বিতীয় পত্র সহজও না কঠিনও না, এখানে অনেক অ্যাডভান্স লেভেল আলোচনা আছে, মানচিত্র টানচিত্র আছে, ভালোই আছে, এটা কঠিনও না একদম, কিন্তু ভালো সাবজেক্ট ভালো। মনোবিজ্ঞান সাবজেক্ট সম্পর্কে আমি বেশি উৎসাহিত করি না, কারণ মনোবিজ্ঞানের টিচার, মনোবিজ্ঞানের সাবজেক্টের তোমার যদি বলি আমি গাইড বা বই ভালোভাবে বাজারে পাওয়া যায় না, তো যেসব জিনিস না পাওয়া যায় সেগুলো আমি উৎসাহিত করি না। এখন অ্যাভেলেবেল আছে কিনা জানি না, আমি গত বছর অনেক স্টুডেন্টের জন্য আমি খুঁজেছি, এই বইটা আমি পাই নাই। সো তোমাদের এই বইয়ের দামগুলো নিয়ে তো আমরা কাজ করবো, তখন আমরা তোমাদেরকে বিষয়গুলো এক্সপ্লেন করবো। বাট মনোবিজ্ঞান যদি একবারই নিতে হয় তবেই নিয়ে, অন্যত নেওয়ার দরকার নেই। তো ওভারঅল এই হচ্ছে সাবজেক্ট। এবং এখানে যদি বলি আমরা ভূগোল বাদে, ভূগোলে পরীক্ষা হবে 50 নম্বরে সৃজনশীল, 25 নম্বরে এমসিকিউ, 25 নম্বরে ব্যবহারিক, আর বাকি সবগুলো সাবজেক্টে পরীক্ষা হবে 70 নম্বরে সৃজনশীল, 30 নম্বরে ব্যবহারিক। কথা বুঝছো? দেন আমরা কথা বলি তোমাদের কোন সাবজেক্ট নেওয়া উচিত। আমি তিন ক্যাটাগরি স্টুডেন্ট হিসেবে ভাগ করছি। এক ক্যাটাগরি হচ্ছে যারা কিনা অনেক ভালো স্টুডেন্ট, তাহলে তুমি কোন কোন সাবজেক্টগুলো নিতে পারো, তুমি যে কোনো সাবজেক্ট নিতে পারো, বাট আমি তোমাদেরকে সাজেস্ট করবো তুমি যদি ভালোভাবে পড়তে চাও তাহলে তুমি ইতিহাস নাও, ওকে, তুমি এখানে যুক্তিবিদ্যা নাও, তুমি এখানে ভূগোল নাও, বা তুমি এখানে অর্থনীতি নাও। এই চারটার মধ্যে যে কোনো তিনটা তুমি নিতে পারো তুমি যদি খুব ভালো স্টুডেন্ট হয়ে থাকো এবং ভালোভাবে পড়তে চাও হার্ডলি, ঠিক আছে। অনেকে অর্থনীতির প্রতি কিন্তু অনার্স মাস্টার্স করতে চায়, তারা কিন্তু অর্থনীতি এখানে নিতে পারো। আবার তোমার যদি হয় যে তুমি মিডিয়াম লেভেল স্টুডেন্ট, তুমি অনেক ভালো স্টুডেন্ট না, তোমার পড়াশোনার মান অতটা ভালো না, সেই জায়গায় তুমি কোন কোন সাবজেক্ট নিতে পারো? এখানে আমি বলবো ইসলাম ইতিহাস সংস্কৃতি তুমি নিতে পারো যদি তুমি ইসলাম শিক্ষার অনুসারী হও, তুমি ইসলাম শিক্ষা, ইসলাম ধর্ম অনুসারী হলে ইসলাম ইতিহাস সংস্কৃতি নিতে পারো, ইজিলি লিখতে পারবা, ভালো করতে পারবা। সমাজকর্ম নিতে পারো, সমাজবিজ্ঞান নিতে পারো, অথবা এখানে তুমি ভূগোল নিতে পারো। মনোবিজ্ঞান নেওয়ার কথাটা আমি এই জন্য বলছি না, কারণ যদি তোমার সাবজেক্ট না থাকে বা যদি টিচার না থাকে তাহলে শুধু শুধু নিও না। যে সাবজেক্টে টিচার না থাকবে, যে সাবজেক্ট অ্যাভেলেবেল না, সে সাবজেক্ট না নেওয়াই ভালো, কেমন? আবার আমি যে সাবজেক্টগুলোর নাম বলছি এগুলো সবগুলোই যে তোমার কলেজে আছে তা কিন্তু না, অনেকগুলো কলেজ হয়তো বা 5টা আছে, 6টা আছে। তো এবার যদি বলি যারা একদম খুবই খারাপ স্টুডেন্ট, যাদের দেখা যায় অত ভালো প্যারা নাই, তারা কি করতে পারো? তোমাদেরকে আমি বলি যদি তুমি যদি সমাজকর্ম সমাজবিজ্ঞান যদি সময় না দিতে চাও, সেক্ষেত্রে তুমি একদম সিম্পলভাবে আমি এই দেখুন এইটা নাও, পরিণতি নিতে পারো, যুক্তিবিদ্যা নিতে পারো, ঠিক আছে, পরিণতি, যুক্তিবিদ্যা, ভূগোল নিতে পারো, মনোবিজ্ঞান নিতে পারো, ভূগোল, মনোবিজ্ঞান, এই কটা নিলে তোমার যদি না আর লাগবে না, এই চারটার মধ্যে যে কোনো তিনটা তুমি নিতে পারো, ঠিক আছে। তো এইভাবে তুমি তোমার মতো করে ক্যাটাগরি ওয়াইজ চিন্তা ভাবনা করে বইগুলো বেছে বেছে নিও। এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ তুমি 2টা বছর এই বইটা পড়বা এবং এই বই পড়ে তোমার রেজাল্ট হবে। সো অনেকে মনে করে এটা কি এমন, যা ইচ্ছা যা কলেজ দিবে তাই নিব, যা সামনে পড়বে তাই নিব, এমনটা যদি বলো তাহলে বোকামি করবা বা ভুল করবা। এমন অনেক বন্ধু বান্ধব বলে কি এমন আছে, কি দেখবো কি নিব, যা ইচ্ছা তাই নিয়ে নিব, কিন্তু এটা বললে কিন্তু বোকামি। তোমার সাথে পরে দেখবে যে সাবজেক্ট চেঞ্জ নিয়ে দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি করতেছো, তখন কিন্তু কাজ হবে না, তখন হাজার হাজার টাকা খরচ করে সাবজেক্ট চেঞ্জ করতে হবে। সে হচ্ছে বিষয়। এইটা গেল তোমাদের সকল সাবজেক্ট। এবার আমরা তোমাদের গ্রুপ সাবজেক্টটা নিয়ে ফোর্থ সাবজেক্ট নিয়ে কথা বলি। ফোর্থ সাবজেক্ট হচ্ছে ঐচ্ছিক বিষয়, এখান থেকে তুমি কোনটা কোন সাবজেক্টগুলো নিতে পারো সেটা আমি বলি। এখানে আমি পরিচিত পর্বে বেশি সারছি না, শুধুমাত্র কৃষি শিক্ষা নিয়ে কথা বলছি। কৃষি শিক্ষা তোমরা যারা এসএসসি লেভেলে কৃষি শিক্ষা পড়েছো, এখানে কিন্তু সে কৃষি শিক্ষা না, এখানে অনেক অ্যাডভান্স আলোচনা কৃষি শিক্ষা করেছে এবং বেশ ভালো কৃষি শিক্ষা বইটা। তো এই জায়গায় কৃষি শিক্ষা যদি তোমাদেরকে নিতে হয় তাহলে তোমরা নিতে পারো, বাট এরপর ইসলাম শিক্ষা, এটাও ইসলাম শিক্ষার অনেক ভালো একটা বই এবং তোমার ইসলাম শিক্ষার অ্যাডভান্স রূপই তোমরা বলতে পারো এসএসসি লেভেলে। একদম খুব যে অনেক বড় কিছু তা না, বা যারা ইসলাম ধর্মের অনুসারী বা যারা সূরা কেরাত বা এই জিনিসগুলো মনে রাখতে পারো তারা এই জিনিসটা অনুসরণ করতে পারো। আর উচ্চতর গণিত পরিসংখ্যান এই দুইটা আগেই বাদ দিয়ে দিব, এগুলো নেওয়ার দরকারই নেই, এগুলো বাদ, এই দুইটা বাদ, কারণ তোমরা যারা মানবিক স্টুডেন্ট তোমরা তো প্রাইভেট পড়তে পারবে না, এইসব সাবজেক্ট সব প্রাইভেট পড়ার বিষয়ের উপর নির্ভর করে, কেমন? তো এখানে কি শিক্ষা, অর্থনীতি, ভূগোল, ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান, এখান থেকে তোমরা কোনটা নিবে সেটা তুমি ডিসাইড করো। বাট ওভারঅল আমার কাছে মনে হয় যেহেতু তোমার চতুর্থ বিষয় একটা A+ পেলে তোমার জন্য লাভ, চতুর্থ বিষয় ফেল করলেও কোনো সমস্যা নাই, কিন্তু একটা A+ পেলে তোমার মেইন সাবজেক্ট অনেক কাভার দেয়। তো এটা নিয়ে আমরা পরে একটা ভিডিওতে কথা বলবো কীভাবে চতুর্থ বিষয় মেইন সাবজেক্টে তোমাদেরকে ওভারঅল অ্যাডভান্টেজ দিবে, ঠিক আছে? অত ইতিমধ্যে ভিডিও করা যায়, চাইলে সামনে আরও পাবা, বাট এটা একটা বিষয়। তো এখানে আমি যদি কথা বলি যে তুমি নিতে পারো কৃষি শিক্ষা, তুমি নিতে পারো ইসলাম শিক্ষা, অথবা তুমি নিতে পারো মনোবিজ্ঞান অথবা ভূগোল। অর্থনীতি নেওয়ার পরামর্শ আমি তোমাদের কাউকেই দেই না, ঠিক আছে? অর্থনীতি নেওয়ার দরকার নেই, এই চারটার মধ্যে যে কোনো তিনটা নিতে পারো। কিন্তু তুমি যদি ধরো না যদি তুমি ভূগোল বা এখানে কিন্তু তোমার এইগুলো এই যে তোমার অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এগুলো কিন্তু ফোর্থ সাবজেক্ট হিসেবে থাকতে পারে। তুমি যদি এখানে যদি ভূগোল নিয়ে ফেলো অলরেডি, তাহলে কিন্তু তুমি এখানে ভূগোল নিতে পারবে না। ভূগোল তোমাকে একবারই তুমি হয় চতুর্থ বিষয় নিবা না মেইন সাবজেক্ট নিবা, যেটা নেওয়া নিবা, কেমন? তো এরকমভাবে তোমাকে সাবজেক্ট চয়েস করতে হবে। আর পড়াশোনার চাপ যদি কথা বলি, একমাত্র পড়াশোনার চাপ হয় শুধুমাত্র তোমার এখানে বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি এই পাঁচটায়। আর এখানে তোমার যদি বলি এখানে অর্থনীতিতে একটু হালকা চাপ আছে, আর কোনো তেমন কোনো চাপ নাই, একদম ওভারঅল যে অনেক। আর প্রাইভেটও যদি কথা বলি তাহলে প্রাইভেট পড়তে হবে শুধুমাত্র ইংরেজি সাবজেক্ট, ইংরেজি first paper, second paper, ICT। ICT তাও দেখা যায় এক বছর পড়লে এনাফ বা 6-7 মাস পড়লে এনাফ। তো এই তিনটে সাবজেক্ট তোমাদেরকে প্রাইভেট পড়তে হবে। আর তোমাদেরকে এখানে প্রাইভেট যদি পড়তে চাও অর্থনীতি 2-3টা অধ্যায় প্রাইভেট 1-2 মাস পড়তে পারো। এছাড়া আর প্রাইভেট পড়ার কোনো দরকার নাই। উচ্চতর পরিসংখ্যান তুমি নিচ্ছই না, সেখানে তোমার প্রাইভেট পড়ার দরকার নেই। সো যেগুলো প্রাইভেট পড়া না দরকার তো বলেই দিলাম। তো এভাবে তোমরা প্রিপারেশনগুলো নাও। এই হচ্ছে তোমাদের সাবজেক্টের সম্পূর্ণ বিষয়টা। এখন দেখো তোমরা কি করবে না করবা, তবে একটা কথা সবসময় জন্য মাথায় রাখবে, সাবজেক্ট চয়েসের উপর কিন্তু তোমার A+ ভালো রেজাল্ট সব কিছু নির্ভর করে। সো এমন কোনো সাবজেক্ট নিও না যেটা তোমার জন্য সম্পূর্ণ বিপরীত ধর্মী। তুমি হয়তো বা দেখা যায় মুখস্থ ভালো পারো, ঠিক আছে, তাহলে তুমি সমাজকর্ম, সমাজবিজ্ঞান এগুলো নাও। কিন্তু তোমার দেখা যায় যে অনেক সময় সালগুলো মনে থাকে, তাহলে তুমি ইতিহাস নাও, ঠিক আছে, অর্থনীতি নাও। আবার তোমার যদি মনে হয় যে না আমি রিডিং ভালো পারি, লিখতে প্রচুর পারি, তাহলে তুমি যুক্তিবিদ্যা, পৌরনীতি, ভূগোল, মনোবিজ্ঞান এগুলো নিতে পারো, কেমন? তো এরকম ডিভাইড ডিভাইড করে করে একটু বইগুলো দেখে দেখে তারপর তোমার ডিসিশনগুলো নাও। আর বইয়ের দাম বা বাকি ইনফরমেশনগুলো নিয়ে ভিডিও চাইলে সেটা আমাদেরকে কমেন্টে জানিও। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।